হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, চয়েজ ফেয়ারের মালিক। ভিউয়ার্স, আপনাদের দেখাবো আজকে এক্সক্লুসিভ ফেরদৌস লোন, খুবই চমৎকার এবং super duper hit Ferdous lawn. Ferdous লোনের চমৎকার একটা কালেকশন আসছে ভিউয়ার্স, খুবই নাইস কিন্তু ফেরদৌস লোন এই কালেকশনটা ভিউয়ার্স। দেখেন খুবই চমৎকার একটা ফেরদৌস লোন দেখাবো আপনাদের। দেখেন এটা হচ্ছে জাস্ট বডিটা, দেখেন খুবই চমৎকার কিন্তু বডিটা ফেরদৌস লোনের, একদম সুপার ডুপার হিট ফেরদৌস লোনটা। দেখেন ভিউয়ার্স, এই দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার কিন্তু ফেরদৌস লোনটা। দেখেন এটা হচ্ছে বডি প্লাস নিচ দিয়ে হচ্ছে হাতাটা, দেখেন খুবই নাইস কিন্তু। এটা হচ্ছে বডিটা এবং নিচ দিয়ে হচ্ছে হাতাটা। আর ভিউয়ার্স আপনারা জানেন ফেরদৌস লোনের কিন্তু প্রাইস কমছে, অনেক কম দাম ফেরদৌস লোন। আপনার প্রাইসটা জানতে চাইলে আমার এই মুহূর্তে নক করবেন অথবা আমাকে সরাসরি ফোন করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার একটা কালেকশন ফেরদৌস লোন। এটা হচ্ছে জাস্ট বডিটা এবং নিচ দিয়ে হচ্ছে এই দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা। দেখেন খুবই চমৎকার কিন্তু ব্যাক সাইডে, দেখেন খুবই চমৎকার একটা ব্যাক সাইড ভিউয়ার্স। এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত। এটা হচ্ছে ওনাটা, ওনাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত, খুবই চমৎকার কিন্তু ওনাটা। দেখেন ওনাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত, দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা। দেখেন দেখেন খুবই চমৎকার একটা ওনা। দেখেন একদম ওনাটা হচ্ছে পুরো পাঁচ হাত, দেখেন ওনাটা হচ্ছে পুরো পাঁচ হাত, দেখেন খুবই নাইস কিন্তু ওনাটা। ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পুরো আড়াই গজ। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পুরো আড়াই গজ, খুবই চমৎকার কিন্তু সালোয়ারটা। ভিউয়ার্স এই দেখেন এই যে হচ্ছে কালারগুলো, কালারগুলো কাছ থেকে এসে দেখা যাবে ভিউয়ার্স। প্রত্যেকটা ফেরদৌসের চারটা করে কালার ভিউয়ার্স। এই যে একটা কালার, আপনার এই যে হচ্ছে একটা কালার, আর এই যে হচ্ছে একটা কালার, এই যে হচ্ছে একটা কালার, চারটা কালার ভিউয়ার্স। এখন দেখাবো চমৎকার আরেকটা ফেরদৌস লোনের কালেকশন। দেখেন ভিউয়ার্স, দেখেন খুবই চমৎকার কিন্তু ফেরদৌস লোন, দেখেন খুবই নাইস একটা ফেরদৌস লোন। এটা হচ্ছে বডি ফ্রন্ট সাইডটা, দেখেন খুবই চমৎকার একটা ফেরদৌস, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা দেখেন। আর ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই নাইস কিন্তু ব্যাক সাইডটা, দেখেন খুবই এক্সক্লুসিভ একটা ব্যাক সাইড, দেখেন খুবই চমৎকার কিন্তু ব্যাক সাইডটা। ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পুরো আড়াই গজ, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পুরো আড়াই গজ, খুবই চমৎকার কিন্তু সালোয়ারটা। ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত এবং খুবই নাইস কিন্তু ওড়নাটা। দেখেন দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়নাটা, ওড়না হচ্ছে পুরো পাঁচ হাত, দেখেন খুবই এক্সক্লুসিভ কিন্তু ওড়নাটা, দেখেন একদম পুরো পাঁচ হাত হবে ওড়নাটা, খুবই চমৎকার একটা ওড়না। ভিউয়ার্স এটা কিন্তু চারটা কালার, এই হচ্ছে কালারগুলো, দেখেন কাছ থেকে এসে কালারগুলো দেখা যায় ভিউয়ার্স। এই যে হচ্ছে কালারগুলো, দেখেন খুবই নাইস কিন্তু কালারগুলো। ভিউয়ার্স আপনারা জানেন আমরা কিন্তু শুধু হোলসেল করি, আমরা কিন্তু কোনোভাবে রিটেল করি না, সো রিটেলের জন্য কেউ নক করবেন না। ভিউয়ার্স আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে আপনারা চার পিসও নিতে পারবেন, সেক্ষেত্রে চারটা চার কালার। আর আপনারা যদি অনলাইন অর্ডার করেন মিনিমাম বারো পিস। ভিউয়ার্স যদি আমার ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স ভালো থাকবেন।